আপনার শুধুমাত্র ভালো কোডিং স্কিল রয়েছে, লোকাল, রিমোট কিংবা গ্লোবাল Tech জায়ান্ট কোম্পানিগুলোর কোডিং ইন্টারভিউ ক্র্যাক করার জন্য I think this is not enough. আপনার কোডিং স্কিল সেটগুলোর খুব চমৎকার রিপ্রেজেন্টেশন, এফিসিয়েন্টলি প্রবলেম সলভ করার অ্যাবিলিটি এবং সফট স্কিলস, এই বিষয়গুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট আপনার নেক্সট কোডিং ইন্টারভিউ ক্র্যাক করার জন্য। আমার ক্লাসে আপনি আসলেন, ডিএসএর সকল কনসেপ্টগুলো শিখলেন, Tech কোম্পানির ইন্টারভিউতে আসা প্রবলেমগুলো সলভ করলেন, সিভি বা রিজিউমি খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করা শিখলেন। জাস্ট এইটুকুতেই কিন্তু আমার দায়িত্ব শেষ করে দিব না। As a developer, as a programmer নতুন নতুন কী কী অপরচুনিটিস ওপেন হচ্ছে পুরো বিশ্বে এবং সেই অপরচুনিটিসগুলো কীভাবে গ্র্যাব করবেন, এক্সপ্লোর করব লোকাল এবং রিমোট জবের সেই স্বর্গরাজ্য। টপটালে পুরো পৃথিবীর top three percent tech talent hire করার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, বাংলাদেশেরও অনেক অনেক সম্ভাবনা রয়েছে Tech ইন্ডাস্ট্রিতে। আর সেই সম্ভাবনা থেকে সফলতার গল্পগুলোই লিখতে চাই আমার এবারের ওস্তাদনামায়।